নমস্কার বন্ধুরা, Bahari Rannai Bangali-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি ডিম ভাপা। ডিমের ঝোল, ডিমের কষা এগুলো রোজ খেতে খেতে যেন একঘেয়ে হয়ে গেছে, তাই মাঝে মধ্যে ডিম দিয়ে কিছু অন্যরকম বানালে একদমই মন্দ হয় না। ডিম ভাপার এই রেসিপিটি গরম ভাতের সাথে একবার খেয়ে দেখবেন, জাস্ট অসাধারণ লাগবে। চলুন তাহলে এই রেসিপিটি দেখে নেওয়া যাক। ডিম সেদ্ধ কী করে করতে হয় তা আমরা সকলেই জানি, তাও চলুন প্রথম থেকেই দেখে নেওয়া যাক। ডিম সেদ্ধ করার জন্য সসপ্যানে আমি পরিমাণ মতো জল নিয়ে নিচ্ছি। ডিমের খোলাগুলো যাতে ভালো মতো ছাড়ানো যায় তার জন্য আমি জলের মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। জলটা একটু গরম হয়ে এলে আমি 8টা ডিম বসিয়ে দিয়েছি। ডিমগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যাওয়ার পর একটু ঠান্ডা হলে ডিমের খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নেওয়ার পর ডিমগুলোর গায়ে ছুরি দিয়ে ঠিক এরকমভাবে কেটে নেব, তাহলে রান্না করার সময় ডিমের মধ্যেও মশলা প্রবেশ করবে। এবার বাটা মশলাটা আমি তৈরি করে নেব। তার জন্য মিক্সারে 2 টেবিল চামচ সোনালি সর্ষে, হাফ টেবিল চামচ কালো সর্ষে, 2 টেবিল চামচ মতো পোস্ত, 3 টেবিল চামচ নারকেল কোড়া, হাফ টেবিল চামচ মতো চারমগজ আর বেশ কিছু পরিমাণ এই 9-10টা মতো কাজু বাদাম দিয়ে দিচ্ছি। আমি এখানে ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা দিচ্ছি, ঝালটা আপনারা নিজেদের পছন্দ মতো দিতে পারেন। এবার মিক্সারের মধ্যেই আমি হাফ চা চামচ মতো লবণ আর খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে পরিমাণ মতো জল দিয়ে আমি বাটা মশলাটা তৈরি করে নেব। মশলাটাকে একেবারে মিহি করে বাটা হয়েছে। ডিমগুলোকে আমি প্রথমে ভেজে নেব। তার জন্য কড়াইয়ে 5 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে তেলটা ভালো মতো গরম হয়ে এলে তেলের মধ্যে সামান্য পরিমাণ লবণ আর ডিমের কালারটা যাতে সুন্দর আসে তার জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার ডিমগুলোকে তেলের মধ্যে একে একে ছেড়ে দিচ্ছি। ডিম ভাপার ক্ষেত্রে ডিমগুলোকে কিন্তু কড়া করে ভাজা যাবে না, একটু ওলট পালট করে হালকা ভেজে নিয়ে ভাজা ডিমগুলোকে তেল ছেঁকে একটা আলাদা পাত্রে তুলে রাখলাম। ডিম ভাপাটা আমি কড়াইয়েই করব, তার জন্য কড়াইয়ে ওই তেলের মধ্যেই আমি বাটা মশলার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। মশলাটাকে তেলের মধ্যে একটু সাঁতলে নিয়ে মশলা ধোয়া পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে এবার ডিমগুলো দিয়ে দেব। এবার ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। ডিমগুলোর গায়ে মশলাটা ভালো মতো মাখিয়ে নিয়ে উপর থেকে 1 টেবিল চামচ মতো কাঁচা সর্ষের তেল আর 3টে অল্প চেরা কাঁচা লঙ্কা বসিয়ে ঢাকা দিয়ে আঁচ কমিয়ে 5 মিনিট মতো রাখলেই তৈরি হয়ে যাবে গরম গরম ডিম ভাপা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নিয়মিত রান্নার রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন। ধন্যবাদ।